তুমি যত সেজদা দিবে আল্লাহ পাক তত গুনাহ মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো এই গরমে দুপুর অথবা বিকেলে বা সন্ধ্যার পরে একটি নাস্তা তৈরি করেছি, সেটাই শেয়ার করব। এখানে আমি বেশ কিছু ফ্রুট কেটে নিয়েছি এবং প্রথমে আমি দুটি গ্লাসে ম্যাঙ্গো জুস সার্ভ করে নিচ্ছি। তো আমি আজকে এটা নিজে তৈরি করে বাসায় সবাই মিলে কিভাবে খেয়েছি সেটাই আমি শেয়ার করতে যাচ্ছি। তো দুইটা পাইপিং দিয়ে দিয়েছি, কারণ আমার ছেলেরা এভাবে জুস খেতে পছন্দ করে। তো এখানে আম, খেজুর, কলা, আঙুর, স্ট্রবেরি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আগে থেকেই হাফ কাপের মতো চিরা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য আখের গুড়। আপনারা চাইলে চিনি দিতে পারেন অথবা মধু দিতে পারেন। দিয়ে এরপরে আমি এখানে টক দই দিয়ে দিব। তো এই ডেজার্টটা গরমে খেলে মন প্রাণ দুটোই ঠান্ডা হবে, পেটও ভরবে। তো এরপর টক দই আমি হাফ কাপের মতো দিয়েছি। দিয়ে আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি এবং স্বাদ মতো লবণ। এভাবে ডেজার্ট তৈরি করে এই রমজানে আমি অনেকবারই খেয়েছি, তো সেটাই আবার আজকেও আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। তো এরপরে আমি সমস্ত উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করে এখন আমি আগে থেকে জাল করে একদম ঠান্ডা করে নিয়েছি দুধ। দুধটা কিন্তু একটু ঘন করে নিতে হবে, তাহলে কিন্তু এই ডেজার্টটা খেতে বেশি মজার হয়। তো দুধটা আমি একদম ঘন করেই নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি দুধ দিয়ে এখানে এক কাপ দুধ দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দুধটা গরম অবস্থায় দেওয়া যাবে না এই জন্যই, তাহলে চিড়ার ডেজার্টটা একদম গলে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এরপরে আমি ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন, প্লিজ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। তো এই তো ফ্রুটগুলো আমি দিয়েছি, দিয়ে এখন আমি আলতো হাতে মিক্স করে নিচ্ছি। ঝটপট কিছু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তৈরি করে খেতে চাইলে খুব সহজে এটাই বানিয়ে নিয়ে খেতে পারেন, মন প্রাণ ভরবে এবং পেটও ভরবে। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং উপকারে আসবে। তো এখন আমি তিনটি মাটির বাটিতে সার্ভ করব। এই তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু একদম অসাধারণ। যে সকল আপু ভাইয়েরা আমার চ্যানেলে নতুন এসেছেন এবং ভিডিওটি দেখেছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এই তো তিনটি বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। নেওয়ার পরে উপর দিয়ে একটু আমের জুস দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্য এবং ডেজার্টটা আরও বেশি মজার করার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।